আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে নেত্রকোনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মারুফ হাসান খান অভ্রর হেলিকপ্টার প্রতীক নিয়ে গণসংযোগ ও পথসভা, মিটিং মিছিল সহ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করে আসছেন। প্রার্থীরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে চাচ্ছেন ভোট ও দোয়া। নেত্রকোনা প্রতিনিধি মানিক মিয়ার তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত।
নেত্রকোনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মারুফ হাসান খান অভ্র দৃশ্যমান উন্নয়নের রূপকার হিসেবেই সাধারণ মানুষের মনে ও প্রাণে ঠাঁই করে নিয়েছেন। উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সাধারণ ভোটারের কাছে তিনি দোয়া ও ভোট প্রার্থনা করেন। এদিকে এলাকাবাসীও মনে করেন মোহাম্মদ মারুফ হাসান খান অভ্র এলাকায় মানবসেবা ও উন্নয়নের কাজে নিবেদিত প্রাণ। সর্বদা তিনি ন্যায় ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। 21শে মে নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ হয়ে মোহাম্মদ মারুফ হাসান খান অভ্রকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
ভালো মানুষ, এটা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই।
অভ্র ভাই খুব ভালো লোক, ওনাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
এই এলাকার উন্নয়ন হইবে, এই এলাকার উন্নয়ন হইবে।
আলহাজ মারুফ হাসান খান অভ্র সাহেব তফসিরউদ্দিন খান সাহেবের সুযোগ্য সন্তান।
তফসিরউদ্দিন খান তারই সুযোগ্য সন্তান অভ্র ভাই। আমরা আশাবাদী সে সবচেয়ে ভালো কাজ করবে উপজেলা চেয়ারম্যান হিসাবে।
অভ্র ভাই খুব ভালো লোক, আমরা উপজেলা চেয়ারম্যান হিসাবে অভ্র ভাইরে আমরা দেখতে চাই।
চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মারুফ হাসান খান অভ্র বলেন, আমি নির্বাচনে জয়যুক্ত হতে পারলে নবীন প্রবীণদের সাথে নিয়ে নেত্রকোনা সদর উপজেলার উন্নয়নমূলক কাজগুলোকে অব্যাহত রাখব। স্মার্ট উপজেলা বিনির্মাণে সৎ ও আদর্শের সাথে কাজ করব ইনশাআল্লাহ।
প্রার্থী, আমার প্রতীক হলো হেলিকপ্টার। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, আমার প্রতীকের পক্ষে একটা ভোট চাই। আমি আপনাদের সেবাটা করতে চাই, আমার সেবাটা
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ facebook+meghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।